বিসমিল্লাহির রহমানির রহিম। Ashabadi B D পেজে শুভেচ্ছা অভিনন্দন। তো ক্যাটগোল্ড মাইনারে আপনারা যারা ভাউচার এখন পর্যন্ত মিন্ট করেন নাই বা ভাউচারের দাম বাড়বে কিন্তু দেখতেছেন রেট আস্তে আস্তে কমে যাচ্ছে, তারা এখানে একটা নোটিশ দিয়েছিল যে তারা পয়েন্ট জিরো জিরো ফাইভে অর্থাৎ প্রি মার্কেট অনুযায়ী লিস্টিং করেছে, কিন্তু আসলে এটা ভুয়া কথা, তারা এটা লিস্টিং করে নাই। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন, না দেখলে দেখে নিয়েন যে লিস্টিংটা কততে ছিল। তো এখন যারা ভাউচার মিন্ট করেন নাই বা গেট জেমে যাদের ভাউচার আছে, তারা যদি আমরা যদি এই ভাউচার অপশনটাতে ক্লিক করি, ক্লিক করার পর বাই সেলে যাই, বাই সেলে যাওয়ার পর আমরা আমাদের ভাউচারগুলো দেখতে পারবো এখানে কয়টা ভাউচার আছে। তো ভাউচারে যাওয়ার পর আমি এই যে পুতুল আইকনটাতে ক্লিক করলাম, দেন এই যে ওপেন প্রোফাইল, ওপেন প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার প্রোফাইলে শো করতেছে যে একটি ভাউচার আছে, যেটা আমি দাম বাড়বে আশায় রেখেছিলাম, কিন্তু যদি আপনার টোকেনের দাম কমে যায়, কারণ আমাদের যে টোকেন দিছে তার যদি দাম কমে যায় তাহলে ভাউচারের দাম কি বাড়ার সম্ভাবনা আছে? কারণ এইটার হচ্ছে দশটা ক্যাটগোল্ড মাইনারের সমান, তো এটা যদি দাম কমে তাহলে ওইটা বাড়ার কোনো সম্ভাবনা নাই। তো এটা আমি সেল দিয়েছিলাম, আপলোড করার সময় ফি লাগছে। এখন আমি যখন এটাকে ভাঙে নর্মাল করব, করে আমি এটাকে ভাউচার থেকে যখন টোকেন জেনারেট করব, তো এই জন্য আমি ওটাকে ক্লিক করলাম, করে এখানে অপশন আছে দেখেন change price, remove from sale. তো আমি এই যে এখানে লেখা আছে রিমুভ ফ্রম সেল কথাতে ক্লিক করলাম। এখন আমাকে ট্রানজেকশন ফি দেওয়া লাগবে প্রায় তিন সেন্টের মতো। তো এই গো টু বিটগেট ওয়ালেটে ক্লিক করলাম। তো এখন আমি আমার বিটগেট ওয়ালেটটা ওপেন করব। এখানে তারা আমাদের একটা কনফার্মেশন চাবে, একটা বিটগেট ওয়ালেটটা আমি ওপেন করব। তো বিটগেট ওয়ালেট অলরেডি আমার কনফার্মেশন চলে আসছে। দেন দেখেন দেখছি যে অ্যাসেট চেঞ্জ এস্টিমেট ফি লাগবে পয়েন্ট জিরো ওয়ান, মানে সামথিং কিছু এখানে লাগবে পয়েন্ট ওয়ান টন, আর ফি লাগবে এখানে দুই। তো এইখানে আমি কনফার্মে ক্লিক করলাম, পরে ফিঙ্গারটা দিলাম বা পিন দিয়ে দিবেন আপনারা। তো এখন দেখেন যে এখানে ফিটা মূলত কত কাটে। দেখেন এখানে যখন আমি ভাউচারগুলোকে ইয়া করছি জিরো পয়েন্ট টু টন, এটা কোনটা, আচ্ছা এটাকে জিরো পয়েন্ট টু টন করে কাটতেছে ভাউচার আপনারা ইয়া করার জন্যে, ওই মিন্ট করার জন্যে বা চেঞ্জ করার জন্যে। তো অলরেডি মনে হয় হয়ে গেছে। আমি এখন আমার ইয়াতে চলে যাই, তো প্রি ডিপোজিটে যদি চলে যাই তাহলে আমি যে ইনো আমার উইথ ইনস্ট্যান্ট বার্নে চলে যাই, তাহলে আশা করি একটা পাবো।
তো দেখেন যে আমি যদি আবার আমার গেটজিম ডট কমে আসি তাহলে দেখবেন যে আমার এখানে কালেকশনে নাই, কিন্তু আমি হিস্টোরিতে পাবো, কারণ আমি এখানে আমি কি করছি না করছি আমি হিস্টোরিতে পাবো। এই যে এখানে আমি হিস্টোরিতে পাবো। তো যদি আমি কালেকশনে যাই, কালেকশনে এখানে আমার নাই, লাস্ট যেটা ছিল সেটা আমি অলরেডি ওখানে নিয়ে গেছি। তো আমি যদি এবার এখানে যাই তো এখানে অলরেডি চলে আসছে। তো আমি এখানে আবার একটু ব্যাক করে আপনাদের দেখাই। এই প্রি ডিপোজিটে ক্লিক করলাম, ইনস্ট্যান্ট মানি ক্লিক করলাম, অলে সিলেক্ট করলাম, কনফার্ম করলাম। এখানেও আপনার কিছু ফি কাটবে। এই যে কনফার্মেশন চলে আসছে, আমি এখন কনফার্ম করলাম, ফিঙ্গার দিলাম। তো আশা করি একটু পরে হয়তো কাটবে বা দেখাবে। এখানে ভাঙতেও প্রায় তারা দুই জিরো পয়েন্ট টু টন করে নিচ্ছে, মানে প্রায় এক ডলার করে নিচ্ছে আর কি। তো আমি একটু যদি চেক করি, কংগ্রাচুলেশন, প্রসেস করতে সময় আমার এখানে বিশ হাজার আছে, আশা করি তিরিশ হাজার হয়ে যাবে। এইখানে বিশ হাজার আছে, তিরিশ হাজার হয়ে যাবে। তো এইটা আবার আপনারা যখন উইথড্র দিবেন, আমি উইথড্রটাও দেখাই দিচ্ছি, সেটা ক্লেম করে নেই। তারপর যে আপনার উইথড্রতে ক্লিক করলে আপনার দেখেন ফি কাটতেছে কত। এখানে আমার ধরেন বিশ হাজার আছে, প্রি ডিপোজিটটা বন্ধ হয়ে গেছে, যে please use pre deposit instead, আমার এখন সরাসরি ডিপোজিট করা লাগবে। তো আমি যদি ওয়ালেটে দিই, এখানে আমি যদি ম্যাক্স দিই, তাহলে আমার একশো একষট্টিটা ফি কাটতেছে। তখন দেখছিলাম ছয়চল্লিশটা, এখন দেখতেছি একশো একষট্টিটা, মানে এটা যাচ্ছে ফি যাচ্ছে। তারপর আপনার আপনাদের ক্যাটগোল্ড মাইনারের ডিপোজিট অ্যাড্রেসটা সেটা আপনি আপনার ওই বিটগেট থেকেও আনতে পারেন, এমএক্সি থেকেও আনতে পারেন, যেখান থেকে আনতে পারেন সেখান থেকে। আপনি যদি বিটগেট থেকে আনেন, কথার কথা অ্যাড ফান্ডে যাবেন, ডিপোজিট ক্রিপ্টোতে যাবেন, সার্চের ঘরে গিয়ে ক্যাটগোল্ড লিখবেন। এখানে যে টন অ্যাড্রেসটা, টনের আন্ডারে যত অ্যাড্রেস থাকবে ওটাই আপনাদের ওই অ্যাড্রেস কপি করলাম। এখানে অবশ্য ভালো যে বিটগেটে কোনো মেমো টেমো দিতে হয় না, বা এখানে তারা মেমো চায় নাই। এখানে আমি জাস্ট পেস্ট করে দিলাম, কন্টিনিউ দিলে কিন্তু সকলের ফিটা ছিল ছেচল্লিশটা, এখন করছে একশো একষট্টিটা। তো ঠিক আছে, এই হলো ঘটনা। তো thank you so much. তো আপনারা এইভাবে আপনাদের মানে টোকেন পরবর্তী, যে টোকেন লিস্টিং পরবর্তী বাট আফটার টিজি এর পরে আপনি এইভাবে কাজ করতে পারবেন। তো thank you everybody, আসসালামু আলাইকুম।